আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা শরীর বন্ধকের জন্য বিভিন্ন সময় কোনো ধরনের তাবিজ ব্যবহার করতে চান না, তাবিজ ব্যবহার করাটা বিরক্তিকর মনে করেন, তাদের জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। তারা যদি এই আমলটি নিয়মিত করতে পারেন, আল্লাহর রহমতে আপনাকে কখনো কোনো জাদুটনা করা, ব্ল্যাক ম্যাজিক করা, বান মারা অথবা জিন ভূত প্রেতের কোনো আসর করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটির নিয়ম হচ্ছে প্রত্যেক দিন ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা ফাতিহা সাতবার, সূরা ইখলাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার, সূরা কাফিরুন সাতবার এবং আয়াতুল কুরসি সাতবার পরে শরীরে ফু দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনার শরীর সকাল থেকে সন্ধ্যা, অর্থাৎ মাগরিব থেকে ফজর পর্যন্ত, ফজর থেকে মাগরিব পর্যন্ত শরীর বন্ধ হয়ে যাবে। কোনো ধরনের কোনো ক্ষতি আপনাকে কেউ করতে পারবে না। এবং প্রত্যেক দিন ফজর এবং মাগরিব নামাজের পরে সূরা তওবার শেষের দু আয়াত পরে শরীরে ফু দেবেন।